সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি ব্র্যান্ডের খুবই চমৎকার কালেকশন। পুরো ভিডিওটা না টেনে দেখেন, আশা করি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ভালো লাগবে আপনাদের কাছে। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিতেছি, মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12, সৈয়দ আল্লাহ সাল্লাম, ইসলামপুর, ঢাকা। এছাড়াও যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুটো নাম্বার যোগাযোগ করলে আমাদের সাথে আমরা ইসলামপুর থেকে রিসিভ করতে পারবো। আর যারা আসতে পারবেন না অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান মাস্টার কপি, খুবই চমৎকার কালেকশন। দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট। এখানে 3 গজ কাপড় আছে, খুবই চমৎকার কাপড় এগুলো। এগুলো কিন্তু আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে। সেলোয়ার পুরো পুরো 2.5 গজ থাকবে। দেখেন সেলোয়ার কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে। আর এই হলো আপনার দুপাট্টাটা, এগুলো দুপাট্টা কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হবে। দেখেন একদম নামাজি ওড়না হবে, কত বড় ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, খুবই চমৎকার কালেকশন। আশা করি আপনারা যারা পাইকারিতে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শপে আসবেন, অথবা যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। আর এগুলোর প্রাইস থাকবে একদম মাত্র ঈদ উপলক্ষে একদম কম দামে দিতেছে, এগুলো মাত্র 750 টাকা আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান রাঙ্গলি মাস্টার কপি, ঠিক আছে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু 3 গজ কাপড় আছে, হিউজ কাপড় দেওয়া আছে, যত স্বাস্থ্যবান হোক আর যত লম্বা হোক সবারই হবে। কত সুন্দর একটি কালেকশন দেখেন। এগুলো কিন্তু যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। এগুলো দোপাট্টা কিন্তু অনেক বড় হয়, বিশাল বড় ওড়না হবে, একদম নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়না হবে। আর প্রত্যেকটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের উপর, খুবই চমৎকার কালেকশন। যার যেটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের দোকানে আর অনেক কালেকশন আছে। যারা পাইকারিতে ব্যবসা করতে চান অথবা পাইকারিতে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শপে আসবেন। আমি ঠিকানাটা আরেকবার বলতেছি, এটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা, দ্বিতীয় তলা, দোকান নং 11-12, সৈয়দ আল্লাহ সাল্লাম, ইসলামপুর, ঢাকা। এছাড়াও যারা চিনবেন না অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে, এছাড়া যারা চিনবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। এগুলো রেট থাকবে মাত্র 750 টাকা করে থাকবে। ইন্ডিয়ান রাঙ্গলি ব্র্যান্ডের খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু আপনার ইন্ডিয়ান ইসের লেখা আছে, এগুলো আমাদের এখান থেকে যারা নেয় ইন্ডিয়ান বলে সেল করে থাকে, কিন্তু এগুলো ইন্ডিয়ান মাস্টার কপি, খুবই চমৎকার। দেখেন খুবই সুন্দর কালেকশন। রেট থাকবে মাত্র 750 টাকা। সেলোয়ার পুরোপুরি 2.5 গজ থাকবে, বডি থাকবে 3 গজ প্লাস, আর ওড়নাটা থাকবে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। পাশে কিন্তু অনেক বড় থাকবে এগুলোর ওড়নাগুলা। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না থাকবে। এটা রেট থাকবে মাত্র 750 টাকা। সুন্দর এই ড্রেসগুলো আপনারা পাবেন, কেউ মিস করবেন না। যারা ব্যবসা করতে চান অথবা পাইকারিতে কেনাকাটা করতে চান আমাদের শপে আসবেন। আশা করে দেখে দেখে অনেক কালেকশন আছে আমাদের এখানে। 530 টাকা তো শুরু করে নিয়ে 2000 টাকা পর্যন্ত আছে।
দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কিন্তু এটা সিগ্রিনের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। দেখেন দুপাট্টাটা দেখেন, যে কয়টা দুপাট্টা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু একদম আনকমন দুপাট্টা, কত সুন্দর, খুবই সুন্দর এগুলা। মাত্র 750 টাকা আপনারা এগুলা পেয়ে যাবেন। আর যারা হোম ডেলিভারি চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে দিতে পারবো, হোম ডেলিভারি করতে পারবো, যেই জন্য চান সেভাবেই দিতে পারবো। এইটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু এটা চমৎকার একটি কালেকশন। এগুলো কাপড় কিন্তু খুবই ভালো মানে 100% কটনের মধ্যে কিন্তু থাকবে। এটা খুবই সুন্দর একটি কাপড়, খুবই ভালো মানের কাপড়। দেখেন এটার দোপাট্টাটা খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার 5 হাত ওড়না থাকবে, 2.5 গজ সেলোয়ার থাকবে, আমাদের রং কস 100% গ্যারান্টি থাকবে। আর যারা সেল না করতে পারবেন সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। যারা সেল করতে পারবেন না অবশ্যই এক্সচেঞ্জ করে অন্যগুলো নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না এখনো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এইটা দেখেন কত সুন্দর, যে কয়টা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা মাত্র 750 টাকা এগুলো পাবেন। আজকে রাঙ্গলি ব্র্যান্ডের থ্রি পিস গুলো দেখাইছি। আর এছাড়া কিন্তু আমাদের দোকানে আর অনেক কালেকশন আছে, আপনারা আসবেন দেখে শুনে, অনেক কালেকশন আছে দেখে শুনে নিতে পারবেন। দেখেন দুপাট্টাটা দেখেন কত সুন্দর, পুরোপুরি 5 হাত ওড়না থাকবে, মাত্র 750 টাকা আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটা দেখেছি ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটি কালার, এটা ডিজাইন দেখেন চোখে লাগার মতো একটি ডিজাইন, চমৎকার। রাঙ্গলি ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি ব্র্যান্ডের। এই হলো আপনার সেলোয়ারটা, খুবই ভালো মানের সেলোয়ার থাকবে। আর এই হলো আপনার দুপাট্টা, দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি ব্র্যান্ডের থ্রি পিস। এই যে দেখেন ওড়না দেখেন কত সুন্দর, খুবই ভালো মানের ওড়না থাকবে। এগুলো প্রত্যেকটা রেটে থাকবে মাত্র 750 টাকা আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।